গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারা অধিদপ্তর, উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা বারোশো এগারোয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। নিয়োগ বিজ্ঞপ্তি কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে কারারক্ষী, তিনশো অষ্টাত্তর জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ন্যূনতম শারীরিক যোগ্যতা পুরুষদের ক্ষেত্রে উচ্চতা one point six seven metre পুরুষ, বুকের মাপ eight one two eight centimetre, ওজন বান্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। দুই নম্বর থাকতেছে মহিলা কারারক্ষী, একশো সাতাশ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা ন্যূনতম মহিলাদের ক্ষেত্রে one point five seven metre এবং বুকের মাপ ছিয়াত্তর পয়েন্ট একাশি সেন্টিমিটার, ওজন মহিলাদের ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পদ সংখ্যা টোটাল পাঁচশো পাঁচটি। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন স্লিপ থাকতে হবে। আবেদনকারীর বয়স ষোলো তিন দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণ হিসাবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। আবেদন করা যাবে যে লিঙ্কে ঢুকে P R I S O N dot Teletalk dot com dot বিডিতে। আবেদন শুরু হবে সতেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা হতে ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ছাপ্পান্ন টাকা, এর সাথে অনলাইনে চারশো একশো পঞ্চাশ টাকা অথবা একশো বিশ টাকা হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।